না আমার আজ থেকে নিয়ে প্রায় 46 বছর আগের কথা মনে পড়ে গেল। আজকে মনে হচ্ছে যে আমি চলচ্চিত্রের একটি মহরতে আসছি অনেক দিন পরে। তো আমাদের দোয়া থাকবে এই বউ ছবিটি যেন সবাই দেখে এবং সুপার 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 হিট হয়, দিয়ে পাই এবং ববিকে যেন সারা পৃথিবীর মানুষ গ্রহণ করে। অ্যান্ড সাইমন তারেকের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ও এতটাই ভালো মানুষ, আসলে ওরে দেখলে না এমনি মায়া লাগে, আর ও বড়দেরকে এত সম্মান শ্রদ্ধা করে, এটা ওর সবচেয়ে বড় গুণ। Thank you Simon Tarek আমাকে ছোট্ট একটি কথা বলার জন্য। আর আমার বাবাকে, দেলোয়ার জাহান জন্টু হইলেন আমার বাবা, আমার এই আজিজ রেজা হওয়ার পিছনে অনেক বড় অবদান। আর সঙ্গে আছেন আমার বন্ধু শবনম পারভিন আছে, বন্ধু আলম আছে, সবাইকে আমার শুভেচ্ছা। এবং আমাকে যদি কখনো সাইমন তারেক ডাকে যে কোনোভাবে, আমি চলে আসবো। Thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।